সকলে রেডি তো?
হ্যাঁ।
নিয়ে চলে এসেছি নতুন খেলা, ফ্লিপ করো আর পাঁপড় খাও। Ready, one two three start. হয়নি, নেক্সট। হয়ে গেছে। পুষ্পিতা পাঁপড় তুলে নাও। নেক্সট। হয়নি, নেক্সট।
একবার।
হয়নি একটুর জন্য। নেক্সট। ও পারবে না পারবে না বলে পেরে গেল। পাঁপড় তুলে নাও। নেক্সট। একটুর জন্য হলো না। নেক্সট। হয়নি। নেক্সট। হচ্ছে না। এখনো অনেক পাঁপড় বাকি, ভালো করে খেলা হয়ে যাবে। আবার বিরাট কোহলি কাকি এসছে। হয়নি, হয়নি একটুর জন্য। নেক্সট। এখনো অনেক পাঁপড় বাকি আছে, তাড়াতাড়ি খেলো। হয়নি, বাউন্ডারি বাইরে চলে গেছে। নেক্সট। হয়নি।
জ্যোতিময় পাপড় খাবে না।
জ্যোতি পাঁপড় খাওয়ার মন নেই নাকি?
দুইবার।
ও পুষ্পিতা পাঁপড় নিয়ে নাও,
পাপড় পড়ে যাচ্ছে তুলতে
একবারে যতটা পারবে নেবে।
ও একবারে ঠিক আছে।
নেক্সট। একটুর জন্য দিদির হলো না। হয়নি, হয়নি। নেক্সট। নেক্সট। হয়নি। যদি ভালো করে খেলো। পুষ্পিতা আবার নিয়ে নাও পাঁপড়। হলো না একটুর জন্য। দিদি এবার নিতেই হবে পাঁপড়। ও আমি বুঝতে পেরেছিলাম দিদি এবার পারবে। বেশি বেশি করে নিয়ে নাও একবারে।
এই দুইবার নিলে হবে না, একবার।
নেক্সট। ই একটুর জন্য কাকির হয়নি। নেক্সট।
হয়নি। নেক্সট, একটুর জন্য হয়নি। নেক্সট, যদি ক্লান্ত পাঁপড় খাও তাড়াতাড়ি। হয়নি, হয়নি।
ও
ও হয়ে গেছে। যারা পারতো না তারাই আজকে ভালো খেলছে।
পাঁচটা একটা নিবি কম করে।
নেক্সট, হয়নি, হয়নি। নেক্সট, কন্ট্রোল নেই হাতে। হয়নি। নেক্সট, হয়নি। নেক্সট, হচ্ছে না। অনেক পাঁপড় বাকি, তাড়াতাড়ি খেলো। কাকি এবার পেতেই হবে।
বললাম দুই বাটি।
কি খেলছো? হয়নি, হয়নি। মনে হচ্ছে পাঁপড় খাওয়ার ইচ্ছা নেই। নেক্সট, নতুন অফার, একবার ফ্লিপ করো আর দুই চামচ পাঁপড় নিয়ে নাও।
রাগ করে দিয়ে
দেখি তাও পারে নাকি এরা। ফ্লিপ করো, দুই চামচ পাঁপড় নাও। হয়নি। নেক্সট, কাকি দু চামচ, নতুন অফার। হচ্ছে না, হয়নি। ও মা প্রথম দু চামচ নিয়ে নেবে একবারে।
দেখ থালা পড়ে গেছে একবারে।
নেক্সট, যদি দু চামচ পারতেই হবে। ও দুই চামচের লোভে সবাই পারছে এখন, দেখা যাক।
ওই বন্ধ হয়ে যেত।
নেক্সট,
এই
হয়নি। নেক্সট, হয়নি। নেক্সট,
এ ফোনে চার্জ নাই।
ও কাকি আবার পেয়ে গেছে। কাকি
আবার কোথায়? গাড়িতে প্রথমবারই পেলো, আবার কোথায় পেলো?
নেক্সট, হয়নি। নেক্সট,
দে বাবা ভাই।
মা আবার পেয়ে গেছে, মা নিয়ে নিন।
নিয়ে গেল। সব গামলা ফাঁকা করে দিল একজনই।
আর অল্প আছে।
এটা আমাকে তো
নেক্সট।
যাও।
হয়নি। নেক্সট।
এইবার পেলে আমি গামলা ফাঁকা করে
এবার কার কপালে আছে দেখা যাক। হচ্ছে না। নেক্সট। হয়নি। নেক্সট। কাকি ফাঁকা করে দাও এবার করে। হয়নি। নেক্সট।
ওটা দিয়ে ওটা দেওয়া যাবে।
ও,
তাও হলো না, দুইবার নিয়ে এখনো দুটো দুই পিস আছে এখনো।
তাও হয়নি। নেক্সট। ও, এইবার শেষ হয়ে গেল পাঁপড়। দেখা যাক কে কতটা পেয়েছে। পুষ্পিতা বেশি পাইনি।
আমি বেশি পাইনি, আমি খেয়ে নিয়েছি।
জ্যোতি খেয়ে নিয়েছে। কাকি ঠিক আছে, ভয় পেয়েছি।
আমি পেয়েছি, অনেক পেয়েছি।
মা এই কটা, মা দেখি অনেক পেয়ে গেছে। দিদি না, সবাই পেয়েছে কম বেশি।